যে হায়াতটুকু আল্লাপাক দিয়েছেন তার মধ্যে তো তিরিশ চল্লিশ বছর অলরেডি চলেই গেল আমাদের হয়তো সামনে পড়ে আছে দশ বিশ বছর আল্লাহ আইলাম এখন নিজের উপর যদি নিজের ফরজিয়াতটা না নিয়ে আসে যে আমার দায়িত্ব দিন ইসলাম পরিপূর্ণরূপে পালন করা তাহলে সমস্যা না ভাই মানুষের কথা বাদ দেন কবরে তো একাই যাওয়া লাগবে নাকি যার যার কবরে তো একাই যাওয়া লাগবে স্ত্রী সন্তান বাবা মা আত্মীয় স্বজন নেতা নেত্রী যাবে নাকি কবরে যারা আজকে আমাদেরকে মোহগ্রস্ত করে রেখেছে মোহগ্রস্ত বোঝেন দুনিয়ার মায়া মোহর মধ্যে ব্যস্ত করে রেখেছে কেউ কি যাবে একটা হাদিস পড়লে চোখে পানি চলে আসে রাখা হয় কবরে আর মাইয়াত পায়ের খস শব্দ শুনতে পারে তাকে যারা দাফন করতে আসছে তার পায়ের খসখস শব্দ সে শুনতে পারে আল্লাহাক শোনায় আল্লাপাক শুনেলে মানুষ শুনবে না আল্লাপাক যদি দেখায় মানুষ দেখবে না তো আল্লাহ যদি কাউকে কিছু শোনান তাহলে তো সে শুনবে সে দেখবে সে বুঝবে এরপরে যখন তারা চলে যায় তখন সে একা নিথর পরে থাকে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে মাথার দিক থেকে নামাজ আসবে এই যে ডান দিক থেকে জাকাত বাম দিক থেকে রোজা পায়ের দিক থেকে অন্যান্য শতামলগুলো এসে তাকে সঙ্গ দিবে ফেরেস তারা প্রশ্নোত্তর পর্ব করবেন সে ইনশাল্লাহ তো আয়লা উত্তর দিয়ে দিবে ইনশাল্লাহ এখন দেখেন এই যে প্রশ্ন করা হবে মান রব্য কে তোমার রব দুনিয়াতে যে আল্লাহ করছে না সেই কে উত্তর মান কে তোমার রব আলার সাথে দিতে পারবে জিজ্ঞেস করা হবে মায়া দিন তোমার দিন কি যে দিন ইসলাম আংশিক মানে আংশিক মানে না উত্তর দিতে পারবে আল্লাহ বলছেন তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো আল্লাহ কি বলছেন আংশিক রূপে প্রবেশ করো বরং আংশিকতার শাস্তি আল্লাহবাক বলছেন সুরা বাকারাবোর দেখেন পঁচাশি নাম্বার আয়ত নাম্বার করে দিলাম চুরুশি পঁচাশি আল্লাহ বলছেন আফ মিনু নাবিবা আদিল কিচাবিবা চাক ফুরু নাবিবা তোমরা কি আল্লাহর কিতাবের কিছু অংশ মেনে চলবে আর কিছু অংশকে ছেড়ে দিবে হ্যাঁ জেজা উম ইয়া ফায়ল উদায় আলিফিল হায়াতিদ দুনিয়া যারা এরকম আদর্শ চলবে কিতাবের কিছু অংশ মানি কিছু অংশ মানি না আল্লাহ বলছেন দুনিয়াতেই তাদেরকে লাঞ্ছিত করে দিব আমি এই যে পুরো বিশ্বজুড়ে মুসলিমদের উপর লাঞ্ছনা আসে নাই এইটাই কারণে আসছে আমরা কিতাবের কিছু অংশ মানি কিছু অংশ মানি না কিতাবের কিছু অংশ আমরা মানি ঠিকই কে বলছেন নামাজ রোজা হজ জায়গাতে আমরা মানি না আমরা মানি তো কিন্তু সুদটা ছাড়তে যান দেখেন মানে কি না সুদের করাল ঘাসে সরি গ্রাসে এই পুরো বিশ্বের অর্থনৈতিক সিস্টেমটা এখন হুমকির মুখে পড়ে এই এটা প্রবাসীরা আপনারা এখানে আছেন অনেকে আপনাদের রেমিটেন্স থেকেই তো চলে রিজার্ভ এটা একটা অন্যতম সোর্স এটা ইকোনমিক সেকশনে পড়াশোনা করেন বা করেছেন তারা জান বুঝবেন এগুলো তো এই পরিশ্রমের ফসল মাথার ঘাম পায়ে ফেলে কি অবর্ণনীয় কষ্ট সহ্য করে যেই কাজগুলো করে মানুষ আমরা যতবার অ্যাব্রোডে গিয়েছি যাওয়ার সুযোগ হয়েছে আমরা দেখেছি প্রবাসীদের যে কি কষ্ট খাওয়ার কষ্ট থাকার কষ্ট ঘুমের সুফান এই কয়েকদিন আগে আমি সেন্টমার্ক সরি বাজার একটা সফর ছিল ওখানে যে একদম শেষ পয়েন্ট যেটা নাফ নদীর সামনে টেকনাফ ওইখান ওই পর্যন্ত আমরা একটু ঘুরতে গিয়েছিলাম ঘোরার জন্য ওখানে বিজেপিদের ক্যাম্প বিজেপি সদস্যদের ক্যাম্প আছে কি যে অবর্ণনীয় কষ্ট স্বীকার করে তারা সীমান্ত পাহারা দেয় অল্পনা করতে পারবো এত কষ্ট চার থেকে পাঁচ ঘন্টা ঘুমানোর সময় পায় চব্বিশ ঘন্টা কি তিরিশ ঘন্টার মধ্যে তার মধ্যে এক ঘন্টা সময় দেওয়া হয় এক ঘন্টার মধ্যে তার খাওয়া গোসল তার যে স্তেন্জা তার বাসায় কথাবার্তা বলে এক ঘন্টার ওই যেখানে দাঁড়িয়ে আছে ওইখানেই দিন হচ্ছে রাত হচ্ছে খুব ভালোবাসা তারা আমাকে আলহামদুলিল্লাহ আমাকে বলছে যে আপনার লেকচার শুনি মাসাল তো আমাদের এই কষ্ট আমাদের কষ্টের কথাগুলো একটু বললেন মানুষকে তো বললাম যে আপনাদের কষ্টের কথা মানুষকে বললে মানুষ বুঝবে না কখন বুঝবে যখন তাদেরকে ওই জায়গায় দাঁড় করা দেওয়া হয় যারা উপরে আসে ওদেরকে একবার করে ডিউটি দেওয়াবেন তাহলে বুঝবে যে কষ্ট থাকে বল বুঝতে পারেন সেনাবাহিনীর সদস্যদের যে কষ্ট এগুলো আপনারা বুঝবেন না পুলিশ প্রশাসনের ভাইরা আছে না যে কষ্ট করে এই কষ্টগুলো মানুষ আসলে কি জন্য করছি আমরা এখন উত্তর কি যদি এই কষ্টের উদ্দেশ্য হয় শুধুই দুনিয়া তাহলে এই কষ্ট দুনিয়াতেই শেষ হয়ে যাবে আর যদি এই কষ্টের উদ্দেশ্য হয় দুনিয়া এবং পরকাল যে আমি এসব দিনের স্বার্থ জড়িত থাকে প্রত্যেকটা সেকেন্ড আপনি নাকি পাবেন ইনশাল একটা হারিস এসেছিল ওনাকে শোনাই হাদিসটা যে একটা হারিস এসেছে যে মুসলিম রাষ্ট্রের সীমান্ত পাহারা দেওয়ার জন্য যারা এভাবে বিনিদ্র রজনী কাটায় তারা এই যে তাহাজুদ্ গোজার সম পালনকারীদের সমান নেকি পায় এবং ওই অবস্থা যদি ইন্তেকাল হয়ে যায় শহীদ হয়ে যাবে তো দেখেন ভাই এই যে পরিপূর্ণ জীবন ব্যবস্থার কথা বলছি প্রবাসীদের কথা থেকে এখানে আসছিলাম যে তাদের যে কষ্ট আমরা দোয়া করি যে আল্লাপায় তাদের যেন কষ্টগুলো লাঘব করে দেন এবং তাদের পরিবারগুলোকে আল্লাপ যেন ইসলামিক পরিবার রূপে কবুল করেন অনেক সময় দেখা যায় যে প্রবাসের স্বামী এদিকে বাসায় স্ত্রী পরকিয়ে করতেছে দেখেন নাই কত ঘটনা এবং ঘটতেছে তো এরকম নিমো খারাপ মহিলাদের সাথে সংসার করবেন না সুন্দর মতো বসবেন বসে সেপারেট করে দিবেন এসব এসব নিয়ে চলার কোনো মানে হয় না তো আপনি প্রবাসে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে রেমিটেন্স পাঠান টাকা পাঠান আপনার টাকা দিয়ে পরিবার চলে সমাজকল্যাণমূলক কাজ হয় দেশে জিডিপি বাড়ে রিজার্ভ বাড়ে আপনার পরিবারের বউ এসে এই কাজ করবে শান্তভাবে বসে চুপচাপ ছেড়ে দিন দরকার নেই দুনিয়াতে একটা শিক্ষা নিয়েছি দুনিয়া শিক্ষা হচ্ছে দুষ্ট গরুর শূন্য শূন্যগল অনেক ভালো দুষ্ট গরুর চাইতে শূন্য অনেক ভালো আর মানুষ যখন মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় হ্যাঁ মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় তখন সে দুনিয়ার আসল বাস্তবতা বুঝতে পারে দুনিয়া কী জিনিস আলি আদি আল্লাহুর একটা বই পড়ছিলাম ওনার ওনার যে মানে দর্শনগুলা ওনার যে ম মানে চিন্তাভাবনাগুলো ওনার কিছু লেখা ছিল কিন্তু এগুলো সব জায়গায় আসে নাই এই বইগুলো সব সবাই পায় না কিন্তু রেয়ার বই তো ওখানে দুনিয়ার এক্সাম্পল দিচ্ছেন উনি তিনি বলছেন দুনিয়া দুনিয়া এমন জায়গা যেখানে কেউ যদি ডুব দেয় সমুদ্রে ডুব দেওয়ার মতো জাস্ট ডুব দেয় তাহলে তার আমল যত নেক আমল সব আমল কমে আসবে এটা কিন্তু বাস্তব দুনিয়াতে ডুব দিবেন আপনি দেখবেন আপনার নেক আমলগুলো কমে আসতেছে তিনি বলছেন দুনিয়া হচ্ছে সাপের মতো কেমন সাপের মতো ধরতে নাকি খুব সফট লাগে ধরতে খুব স্পর্শ করতে সফট মনে হয় কিন্তু এর বিষ যদি একবার ঢুকে দেয় শরীরে আর রেহাই নাই কথাগুলোর গভীরতা অনেক এক জায়গায় লিখছেন উনি যে আমি দুই শ্রেণীর মানুষকে নিয়ে খুব সমস্যায় আছি এক শ্রেণী হচ্ছে যারা জাহেল আবেদ মানে এবাদত করে অনেক এমাদত করে কিন্তু জাহেল জ্ঞান নাই কিন্তু এবাদত করে এদেরকে নিয়ে আমি খুব সমস্যা আছি আর এক শ্রেণী হচ্ছে যারা ব্যক্তিত্বহীন আলেম এদেরকে নিয়ে আমি সমস্যা আছি আলেম কিন্তু কোনো ব্যক্তিত্ব নেই এজন্য মানুষ তার কাছে আসে না দূরে সরে যায় ব্যক্তিত্বহীনতার কারণে অনেক আলেম থেকে মানুষ দূরে সরে যায় কিন্তু কিন্তু একজন আলেম যদি ব্যক্তিত্বশীল হয় মানুষ তার কাছে আসে খেয়াল করে দেখবেন তো উনি বলছেন আমি এই দুই শ্রেণীর মানুষকে সমস্যা আছে আর পড়তে শুরু করলে মনে হয় যে পড়তেই থাকি বলছেন যে আমি অনেক জায়গায় ঘুরলাম অনেক কিছু দেখলাম শুনলাম বুঝলাম শেষে গিয়ে বুঝলাম যে মানুষ শুধু স্বার্থের জন্যই মানুষের কাছে থাকে বলছে ক তিনি বলছেন তুমি যদি ভালোবাসাকে বাড়াতে চাও ভালোবাসাকে বাড়াতে চাও তাহলে মানুষের সাথে খুব বেশি মেলামেশা করতে চান একটু কম মেলামেশা করো একটু দূরত্বে থাকো তোমাকে মানুষ ভালোবাসবে আর তুমি যদি খুব বেশি ডুব দাও না তখন তোমার মূল্য আর ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে এক একটা কথা কতগুলো বলে শেষ নয় অনেক আছে এক পর্যায়ে তিনি ফাতিমা রাজিউল্লাহ আনহার যে ইন্তেকাল এই ইন্তেকালকে নিয়েও দুটো লাইন লিখেছেন এই লাইনগুলো প্রত্যেকে চোখ দিয়ে পানি চলে আসছে তিনি বলছেন তোমাকে কতদিন দেখি না কতদিন ছুঁয়ে দেখি না কতদিন তোমার কাছে যাই না সবাই বলে তুমি আমার থেকে দূরে কিন্তু সত্যি কথা হচ্ছে তুমি আমার কলিজার ভিতরে আছো এমন করে লিখেছ ফাতিমা রাজি আল্লাহ সম্পর্কে হে আমার প্রিয় তোমা তোমাকে কতদিন দেখি না তোমার চেহারা কতদিন দেখি না তোমাকে কতদিন ছুঁইতে পারি না হ্যাঁ সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো কিন্তু আমি জানি তুমি আমার কলিজার বক্ষ বক্ষপিঞ্জরে আছো লিখেছে কবিতে তো আপনারা একটু পড়াশোনা করবেন স্পেশালি আমি আপনাদের এনকারেজ করি যে চার খলিফার জীবনী অবশ্যই পড়বেন চার খলিফার জীবনই পড়বেন সাহাবিদের জীবনী পড়বেন তারা কিভাবে দিন শিখেছেন বুঝেছেন পালন করেছেন প্রচার করেছেন দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন এগুলো পড়বেন আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে যে আপনারা ইতিহাস পড়বেন রাশিদামের জীবনী থেকে শুরু করে একদম অটোমেন এম্পায়ার পর্যন্ত ইতিহাসগুলো পড়ে দেখেন কীভাবে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন কত চড়াই উতরাই পেরিয়ে যে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন প্রিয় ভাইয়েরা আমাদের নবীজি সবচেয়ে ভালো মানুষ হওয়া সত্ত্বেও তাকে কিন্তু গালি খেতে হয়েছে এবং হত্যার চেষ্টাও করা হয়েছে মনে রাখবেন শুধু সৎ কাজের আদেশ করার নাম ইসলাম নয় শুধু আংশিক বিষয় পালন করার নাম ইসলাম নয় অসৎ কাজের নিষেধের নামও ইসলাম এবং আল্লাহ নিষেধগুলো ছেড়ে দেওয়ার নামও ইসলাম আল্লাহ ভাই এটাই বলছে সুরো বাঁকারা চুরাশি পঁচাশিতে তোমরা কি কিতাবের কিছু অংশ মানো কিছু অংশ মানো না ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা ইল্লা খিজিন ফিল দুনিয়া দুনিয়াতেই আমি লাঞ্ছিত করে দিব এমন অপরাধ করলে ময়াউমাল কিয়ামা ইউরাদ্দুনা ইলা اشদ্দিল আযাব কিয়ামতের মাঠে সবচ যন্ত্রণাদায়ক শাস্তি এদেরকে দেওয়া হবে কাদেরকে যারা কিতাবের কিছু অংশকে মানি কি অংশ মানে পারি না পারি আগে আকীদা পরিষ্কার রাখবো যে ইসলামে প্রত্যেকটা বিষয়ের হেদায়েত আছে